নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো দেখো আজকেও একটা ব্যস্ততম দিন। আর সকালের কাজকর্ম করে না, ঘরের কিছু কাজকর্ম করে, তবে রান্নাটা কিন্তু হয়নি। তো আমি দেখো একদম স্নান করে নিয়েছি, স্নান করে শাড়ি পরে নিয়েছি। তো আজকে কি বলো তো, আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ, তো আজকে তো মা মনসার পুজো হয়, তো সেটাই আর কি। তো তার জন্য আমি দেখো বাজারেও চলে এসেছি। আর লাবু রিভু ওরা সব কিন্তু বাড়িতেই আছে। তো আমি এসেছি, স্নান টান করে নিয়েছি যেহেতু, তো আমি এসেছি, একদম কাছেই বাজার আমাদের। তো দেখো এই যে এই যে সরাগুলো নিতে হয়, তো কেউ কেউ ঘট নেয়। তো আমি দেখছিলাম আমার সামনে এগুলোই ছিল, তবে আশেপাশে আরও ছিল, তো সবার ভিডিও করিনি, ব্যস্তও ছিলাম। তো দেখো এই সরা নিয়ে নিয়েছি দুটো, আর এই যে ফলের দোকান নিয়ে এসেছি। তো এই ভাইটার দোকানে থেকেই আমরা না ফল নিই। তো ভীষণ দেখো ভিড়, তবে সকালে না আরও ভিড় ছিল, আরও সকালে। তো এখন কিন্তু ভিড়টা একটু কম, তবে আশেপাশেও বেশ ভিড়। তো দেখো ওই ভাইয়ের দোকানে সে সরবি কলা দিতে হয় আজকে, তো সরবি কলা পাইনি, তো পাশে আর একটা দোকান থেকে নিয়েছি। তো দেখো এই যে সঙ্গে সঙ্গে বাড়িতে, আর দেখেছো কলাগুলো কি ছোট ছোট, তো ভেবেছিলাম আরেকটু বড় বড় হলে সরাই দিলে বেশ দেখতেও ভালো লাগতো। তো সব জিনিস একটু দেখা ব্যাপার তো থেকেই থাকে, তাই না? তো সেটাই আর কি। তো আর এই সরাগুলো না ভীষণ বালি বালি থাকে। তো দেখো আমি কিন্তু বেশ সুন্দর করে ভালো করে মানে ধুয়ে, তারপর কলাগুলোও ধুয়ে তো ওই বাড়িতে যাব। তো আর এইটা না অনেক পুরনো মন্দির আমি শুনেছি, তবে এই এই যে আমি ফার্স্ট টাইম এলাম এখানে পুজো করতে। তবে আমি এখানে এসে না দেখলাম সব গোছ গাছ চলছে, তবে এখনও গোছ গাছ এখনও হয়নি, তবে অনেকটা পরেই না ঠাকুর মশাই আসবেন। আর দেখো সবাই আসছে, দিয়ে দিয়ে যাচ্ছে, তো আবার যখন পুজো হবে না তখন সবাই আসবে আর কি। তো আমিও না এখানে সব মানে দিয়ে দক্ষিণা দিয়ে, তো দুধ দিয়ে, এই যে দেখো সরাই দুধ সাজিয়ে, আমিও কিন্তু এখানে অনেকটা সাজিয়েছি গুছিয়েছিলাম এই দিদিভাইয়ের সঙ্গে। তো দেখো ঘরটা পাতলো, পেতে তারপর আমি একটু নমস্কার করে চলে এলাম বাড়িতে, কারণ বাড়িতেও আজকে প্রচুর কাজ রয়েছে। তবে বিকেলবেলা একটা জায়গায় যাওয়া আছে, চলো তোমাদের সবটাই শেয়ার করব আজকে। আর দেখো বাড়িতে এসেই আমি ঠাকুর ঘর মুছে রেখে গেছিলাম, বাসন মুছে রেখে গেছিলাম। তো বাড়িতে এসেই না আমি আগে ভাবলাম যে না, তখন বাইরে পুজো দিয়ে এলাম, তো আগে তারপর আমি বাড়িতে পুজো দিয়ে যাই। তবে না যাওয়ার আগে ভেবেছিলাম বাড়িতে আগে পুজো দেবো, তো ভাবলাম যে না দেরি হয়ে যাবে, যেহেতু আমি কখনও না ওই জায়গাটায় যাইনি, তো সেই জন্য আর কি দিয়ে গেছিলাম না। তো দেখো তারপর সঙ্গে সঙ্গে এসে যে বাড়িতে আমি পুজো দিচ্ছি।
তারপরে পুজো দিয়ে আমি এখন আমার রান্না বান্নাটাও হয়নি, তো পুজোটা দিয়ে তারপর আমি রান্না বান্নার ইসে যাবো। তবে দেরিও একটু হয়ে গেছে, কারণ ছোটো বাচ্চা আছে, ওকেও কিছু খাওয়ায়নি, তো লাবুও কেউই কিছু খায়নি। তো দেখো আমার পুজোটা কিন্তু হয়ে গেল। আর তারপর আমি সোজা রান্নাঘরে একদম চলে এলাম। তারপরে যে চাল ধুয়ে নিয়েছি। প্রথমে ভাবছিলাম কি করি, যে একটু দেরি হয়ে গেছে, তো কি করব, ভাত করব না রুটি করব, এরকমই ভাবছিলাম। তবে আজকে যেহেতু মা মনসার পুজো করলাম না, তো আজকেও না আমি নিরামিষই রান্না করব, পুজো দিয়ে এলাম। তো সেই জন্য সেটা ভেবে তো ভাবলাম তাহলে আজকে ডাল ভাত করবো। তো ডাল ভাত করলে না সবাই তো বোঝো কম বেশি, ডাল ভাত করলে যে বাড়িতে খাওয়া দাওয়া কী হয়, ছেলেমেয়েরা তো খেতেই পারে না, তার সঙ্গে আমরাও একটু আছি, তো তার জন্য আর কি ডিমও খেতে পারবে না আজকে, যেহেতু নিরামিষ। তো তার জন্য ভাবলাম তাহলে সকালে কী করি, তাহলে একটু পরোটা করে দিই। পরোটা খাওয়ালে সকালে তো পেট ভরে থাকবে, দুপুরবেলা ডাল ভাত একটু খাবে, রাত্রিবেলায় খেলে ঠিক আছে। আবার তিনবার কি ডাল ভাত খেতে গেলে না খেতেই পারে না কেউ আর কি এরকম। তো দেখো তারপর তাড়াহুড়ো করে আমি ভাতও কিন্তু বসিয়ে দিয়েছি। আর এই যে ডাল মানে সরি ময়দাটা তেল দিয়ে ভালো করে ময়ন দিয়ে নিচ্ছি। আর এই যে চিনি দিয়েছিলাম গরম জলের মধ্যে, আর যেহেতু তাড়াতাড়ি করে করবো, আর চিনিটা না এমনি গোটা দিয়ে ময়ন দিলে না তখন অনেকটা সময় রাখতে হয়, নাহলে হয় না। তো সেটা আটাটা মেখে সুন্দর করে রেখে দিলাম। আর এইদিকে এসে দেখছি দেখো লাবু কিন্তু এই বোর্ডগুলো কাটছে। ও মানে বিকেলে আমাদের একটা ইয়ে আছে, মিছিল আছে, তো সেইখানে যাওয়ার জন্য তো ও ওইগুলো রেডি করছে আর কি। তো পাশের ঘরে বসেই, আর আমি তাই সেটা মাঝে মাঝে দেখতে যাচ্ছিলাম ওকে যে ও কী করছে, ঠিকঠাক করতে পারছে কি না। তো তারপর দেখো এই সুজিটা রান্না করব। আর এই সুজিটা না, সুজিটা রান্না করা আমাদের বাড়িতে প্রায়ই হয়, তার কারণ হচ্ছে বিভু খেতে ভীষণ ভালোবাসে সুজি। আর পরোটার সঙ্গে না আমার একটু মিষ্টি জাতীয় জিনিস আর বা একটা ঝাল জাতীয় জিনিস হলে বেশি ভালো হয়, দুটোই লাগবে এমন একটা ব্যাপার। তো বিভুর জন্যই সুজিটা বেশিরভাগ করা হয়, তো ও খুব পছন্দ করে, ও মানে সুজির থেকে, সিমাইয়ের থেকে, পায়েসের থেকে সুজিটা বেশ পছন্দ করে। তবে ওইগুলোও খায়, কিন্তু আমার না সুজিটা অত যে খুব ভালো খায় সেটা না, তবে বিভুর কাছ থেকেই আমি খাওয়াটা শিখেছি। তো মাঝে মধ্যে ওই জন্য আমার রুটির সঙ্গে বা কিছুর সঙ্গে না এই সুজিটা করে দিলে বেশ ওরা বেশ ভালো খায় আর কি। তো ওই জন্য সুজি করছি দেখো, আর আর পরোটা করব। আর এই যে দেখো আমি কিন্তু একটু এলাচও দিয়ে দিলাম। আর এই দেখো পরোটাটা না আমি না পরে আর তেল দিই না, ময়ামের সময় যে তেলটা দিই না ময়ানের সময়, সেই তেলটার সঙ্গেই আমি পরোটাটা ভাজি। আর এই যে যখন বেলি তখন একটু তেল দিই, কিন্তু পরে আর তেল দিই না। পরে তেল দিলে না কেমন যেন সেই পরোটার গায়ে দেখবো কেমন চিপকে চিপকে থাকে, তো আর ভালো লাগে না। আর এইভাবে দিলে পরে বেশ ভালো হয়। তো সেইভাবেই আমি দেখো এক একটা একটা করে সব পরোটাগুলো করে নিচ্ছি। আর লাবু কিন্তু লাবুর কাজে লেগে আছে একদম, যে যেহেতু অল্প সময়ের মধ্যে ও চারটে করবে। আর এই দেখো এই যে যে বোনটা দেখছো, এই বোনটা কিন্তু এই মানে বলতে বলতে হবেই, মানে এর উদ্যোগেই কিন্তু মানে মানে এই মিছিলটা হচ্ছে। এ ছোটো হলেও মানে এর একটা উদ্যোগ বা সাহস নিয়ে তার পেছনে তো আমরা সবাই আছি। তবে দেখো ও এসছে কিছুটা হেল্প করছে, তবে ও ভীষণ ব্যস্ত, আরও অন্য জায়গায় যাবে, সেইখানেও অনেকগুলো বোট ইয়ে করবে।
তো ওই জন্য ও একটু দেখিয়ে দিয়ে গেল জাস্ট লাবুকে যে এভাবে এভাবে কর বুনু। তো তারপর দেখো আমরা কিন্তু পরোটা খেয়েও নিয়েছি, রিভুকে আগে খাইয়ে তারপর আমি বিভু লাবু সবাই খেয়ে নিয়েছি। তারপর খাওয়ার পরে না এত মিষ্টি মিষ্টি লাগছিলো মুখটা, তারপরে ভাবছি কী খাই কী খাই। তারপর দেখো এই যে টমেটো, তো টমেটো নিয়ে মেখে লঙ্কা দিয়ে লবণ দিয়ে, প্রথমে লবণ দিয়েছিলাম আমি আর রিভু খাবে বলে, তবে রিভু না খেতে চাইছিল না। তারপরে বললাম যে না তাহলে লঙ্কা দিতেই হবে, তো লঙ্কা দিয়ে খেয়ে না আমার তারপরে বেশ ভালো লাগছিলো। তারপরে একটু বসেছিলাম। আর ডাল ডালটা না সিদ্ধ বসিয়েছি, মুগ ডাল। আর দেখো লাবু কিন্তু এখন বাড়ি নেই, লাবু পড়তে গেছে, ওর দু জায়গায় পড়া, তো ও পড়তে গেছে, তো টিউশন পড়ে আবার বাড়ি আসবে। আর আমি এদিকে দেখো ও না কাটতে পারেনি সকালে, জানো তো এই বোর্ডগুলো সেইভাবে বলছো মা আমার হাতে ভীষণ লাগছে। তো দেখো আমি না প্রথমে কাঁচি দিয়ে ট্রাই করলাম, ব্লেড দিয়ে ট্রাই করছি, বাবা এতটা শক্ত সত্যি বলছি আমি কাটতেই পারছিলাম না। তারপরে দেখো এই যে এই কাগজগুলো মেপে মেপে মানে করতে হবে এইগুলো, তো সেইভাবে আমি বারবার করে কিন্তু মাপ দিয়ে নিচ্ছি, আমার এতটা শক্ত। তারপরে দেখো বটি নিয়ে এসেছি যে না বটি দিয়ে কাটতে পারবো হয়তো। আর রিভুটা দেখো পেছন পেছন ঘুর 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 করেই যাচ্ছে, আর ও শুনছে না কোনো ইয়েই, বারণ করলেও শোনে না। তো আমি তার মধ্যে দেখে দেখেও রাখছি। আর এই দেখো আমি কিন্তু কাটছি, তবে আমারও ভয় লাগছিলো, মানে এতটাই শক্ত না তো কি বলবো। আর দেখো এইভাবেই আমি কাটছি। আর এই দেখো রিভুর না চট করে ব্লেড ধরেছে, হালকা একটু হাত কেটে গেল। আর আমি দেখো তারপরে যে ডালটাও ফোড়ন দিয়ে দিচ্ছি এর সঙ্গে। আর দেখো কি মানে তোমাদের হয়তো শুনতে ভীষণই অসুবিধা হবে একটু না, পাশে না আমাদের একটা অনুষ্ঠান হচ্ছে একদম পাশে, আর যেহেতু আমাদের বাজারের পাশে আর বাজারের উপরেই আমাদের বাড়ি, তো ভীষণ না মানে এত আওয়াজ হচ্ছে সারা দিন রাত। কোথায় বসে ভয়েস দেবো সে কখন থেকে ভাবছি কোথায় বসে ভয়েস দিই, মানে ভিডিওটা ইয়ে করতে হবে, ছাড়তে হবে। তো না আমি সে সকাল থেকে কোনো টাইমই পাচ্ছিলাম না। তারপরে শুনলাম যে না এটা নাকি একভাবেই তিন চার দিন ধরে হবে। তো কি করব, তোমরা একটু কষ্ট করে শুনে নিও, তিন চার দিন। তো তারপর দেখো আমি রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। তারপর ওইটা ওইগুলোও সব আমি গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে তারপর আমি রান্নাঘরটা ওই জায়গাটা জার দিয়ে এই সাইডটা সবটা মুছে নিলাম। সকালে মোছা হয়েছিল না আজকে, আর কালকে ভীষণ বৃষ্টি হয়েছিল বিকেলে, তো ওই জন্য আর কি, তো মুছে নিলাম ভালো করে ঘরটা। তো তারপরে এই যে দেখো খাওয়ার সময় আবার এই যে পাঁপড় ভাজবো, তো পাঁপড়টা ওই যে ভেজে নিলাম, কারণ রিভু না লাবু না পাঁপড় না হলে খেতে চাইবে না, রিভুটা বিশেষ করে। তো লাবুটাও আছে, লাবু তো যখন তখনই ভেজে খাওয়া শুরু করে আর কি। তো পাঁপড় হলে খেতে পারবে, আর বেগুন ভাজা তো খাবেই না, তো ওই জন্য এ দেখো তারপরে কিন্তু লাবু চলে এসছে, এসে স্নান করে না, তারপরে আমি যেহেতু ওইগুলো করে রেখেছি, আর ও দেখো একটা একটা করে কিন্তু সেগুলো লিখছে, বা ওই যে আগে একটা করেছে আমার পেছনে বসেছি না, ওইটা কিন্তু আগে করেছিল, ওই বোনটা এসেছিলো তখন, আরও তিনটোর বাকি আছে। তো আমি বললাম তুই কর, আমি তোকে খাইয়ে দিচ্ছি। তো তারপর দেখো আমি কিন্তু আবার মানে সকালে তো স্নান করেছি, তারপর আবার আমি স্নান করে আসলাম, মানে স্নান করে বলতে গা ধুয়ে আসলাম, কারণ রান্না বান্না করলে না তারপরে ভীষণ গা চ্যাটচ্যাট করে আর কি। তো দেখো, তো তারপর আমি স্নান করে এসে আমরা খেয়ে নিলাম আর রিভুকেও খাওয়ালাম। আর তার মধ্যে দেখো এত তাড়াহুড়োর মধ্যে রিভুকে আমি ওর পিসি বাড়িতে রেখে না, এ দেখো আমরা বেরিয়ে বেরিয়ে পড়েছি। তবে একটু দেরিও হয়ে গেছে, পাঁচ মিনিট আমাদের লেট হয়ে গেছে। দেখো দেখো এইগুলো লিক করেছে আর কি লাবু। তো বাড়িতে বসে আর দেখানোর টাইম পাইনি, তো রাস্তায় বসে বললাম দেখা তো কী কী করলি না করলি। তো দেখো এইগুলোই করেছে, খুব সুন্দর করেছে। আর আমরা বেরিয়েছি একটা মিছিলে, তোমরা তো সবাই জানো আরজি করের ঘটনা, তো সেই জন্যই আমরা বেরিয়েছি প্রতিবাদ করতে। দেখো আমরা সবাই কিন্তু সুন্দর একটা প্রতিবাদ মিছিল নিয়ে বেরিয়েছে, আর আমার আমাদের সঙ্গে মানে সব নারী, আর এটা তো আমাদের নারীদের একমাত্র মানে কি বলবো রক্ষার জন্য আমরা সবাই একত্রিত হয়ে না খুব সুন্দর একটা প্রতিবাদ মিছিল করতে পেরেছি। আর এত মেয়েরা এখানে দেখো, আমরা কখনো ভাবতেও পারিনি যে এত মেয়েরা এখানে আসবে। তো এত যেটা ভেবেছি তার থেকে কয়েক গুণ মানে মেয়েরা এখানে এসেছে। আমরা মানে আমাদের সবার লড়াই এটা, তাই না? তো আমরা সবাই যাতে সেফভাবে থাকতে পারি, তো তার জন্য এই লড়াই আমাদের। আর মৌমিতাও সঠিক বিচার পায়, তো তার জন্যই আমাদের লড়াই। তো দেখো আমাদের মিছিলটা মোটামুটি এখন শেষ হয়ে গেল, মানে বিকেল পাঁচটা থেকে আমাদের মিছিলটা হয়েছিল, প্রতিবাদী মিছিলটা। আর এই দেখো কিছু লাস্ট কিছু স্টেট ব্যাংকের সামনে এসে তারপরে আমাদের মিছিলটা এখান থেকে শুরু হয়েছিল, তো এখানে এসেই সমাপ্ত হলো। আর বেশ কিছু বক্তৃতা দেওয়া হলো। তো আমাদের আন্দোলন যতক্ষণ না সঠিক বিচার হবে ততক্ষণ আমাদের আন্দোলন কিন্তু এরপরে আরও চলতে থাকবে। তো আমরা সঠিক বিচার চাই প্রশাসনের কাছে, আর নারীদের সেফ চাই। তো বন্ধুরা টাটা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।